আজকে আছি হচ্ছে তাজপুরে। তাজপুরের সকালে আমি রয়েছি shooting লোকেশানে। তো তাজপুরে এর আগে ভিডিও অনেকগুলো ছেড়েছি, তাই shooting য়ের ভিডিও দেখাচ্ছি। এখন আছি সি বিচে, আমাদের একটা shooting চলছে। তো দূর থেকে দেখাবো, কাছে যাব না। shooting চলছে এগুলো। এটা একদম ভোরবেলা, তখন কটা 5টা বাজে সেই সময়ের ভিডিওটা। আমি অনেকক্ষণ সমুদ্র পাড়ে কাটালাম, বেশ ভালোই লাগছিলো। তাজপুরে অনেকবার গেছি, ভালোই লাগে আমার। sunrise এর সময় ভোরবেলায় খারাপ লাগছিল না, তবে ওয়েদারটা খুব একটা ভালো ছিল না বলে sunrise টা অনেক পরে ভালো মতো দেখা গেল না আর কি। এই যে ভোরবেলা আমাদের সমুদ্রের পাড়ে একদম ভোরে লাইট জ্বালিয়ে shooting চলছে। আমি একটু পায়চারি করে নিলাম তার মধ্যেই, কারণ ভালোই লাগে বেশ ভোরবেলা একদিকে shooting চলছে, আমি একটু হেঁটে নিলাম। পিছনে সূর্য উঠেছে অনেকটা উপরেই, তখন একটু মেঘলা ওয়েদার ছিল তাই। এই দেখুন অনেকটা উপরে সূর্য তখন দেখা গেল, তার আগে দেখা যাচ্ছিল না। হালকার মতন ঠিক আছে, চলো যতটুকু দেখা যায় সেটুকুই দেখে মনটা সান্ত্বনা দিই sunrise এর আর কি। ওইদিকে shooting চলছে, আমি একটু সাইডে চলে এসেছি আর কি। এটা আরও ভোরের, আমি অ্যাকচুয়ালি আগে পরে করে করেছি ভিডিওটা। এটা একদম ভোরে, তখন বাজে 4টে। আমরা সবাই বিচের পাশে বসে আছি, দেখুন সবাই শুয়ে রয়েছে বিচের মধ্যে। ভোর 4টে বাজে অ্যাকচুয়ালি, তো সেই সময় এটা। তার আগে একটু বেলাটা দেখিয়ে নিলাম। ভোর 4টের সময় বিচে শুধু আমরাই আছি, আর কেউ নেই। আর এই যেগুলো দেখছেন এগুলো সব বসার জায়গায় দোলনা, দিনের বেলা সবাই এখানে দোলনা বসে আড্ডা মারে। একটু বেলা হয়ে যাওয়ার পরে আমরা shooting লোকেশনে আবার চলে আসলাম। অ্যাকচুয়ালি প্রথম যে ভিডিওটা দেখেছিলাম ওটা একদিন আমরা দুদিনে ওখানে ছিলাম। এই চলছে, এটা বিকেলের দিকে। এটা একটা অসমিয়া ছবি, তারই shooting চলছে। আমাদের হিরোইন। এবার একটু আপনাদেরকে বিচের 360 একটা ভিউ দেখিয়ে দিচ্ছি, দেখুন একবার, খুব ভালো লাগবে। অনেক গরুর পাল রয়েছে সকালবেলা, কিছু লোকজনও রয়েছে। একটা 360 ভিউ, খুব সুন্দর একটা ভিউ আপনাদের জন্য রইল, দেখুন একবার।
দেখুন ফাঁকা বিচ, 360 ভিউ, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এদিকে দেখুন তিনটে কুকুর আপন মনে বিচে ঘুরে বেড়াচ্ছে, ভালোই লাগছে বেশ। ওরা নিজেদের খেয়ালে রয়েছে বিচের মধ্যে, বেশ ভালো লাগলো, তাই ওদেরকেও তুলে রাখলাম আমার এই লোকেশনের ভিডিওতে। এদিকে সমুদ্রের ঢেউ, এখানে ঢেউটা খুব একটা বড় হয় না, অল্প ঢেউ, তাও ভালোই লাগে। সেটাকে একটু তুলে রাখলাম আপনাদের দেখানোর জন্য। যেহেতু এখানে shooting করছি, আর সমুদ্রের ঢেউ কার না ভালো লাগবে। এখানে এসে বসে থাকলে, ঘুরতে আসলে খুব ভালোই লাগবে, নিরিবিলি জায়গা। এই যে আমি একটু ঘুরে নিলাম। এটা অবশ্য সকালের ছবি, বিকেলের ছবি নয়। আমাদের পিছন দিয়ে shooting চলছে, আমি একটু ঘুরে নিলাম, সাথে একটু দূরে এসে নিজের একটু ক্যামেরা বন্দি করে রাখলাম, ভালোই লাগলো। আমার দুদিনের একটা ঝটিকা সফর ছিল তাজপুরে, আমরা shooting করে বেরিয়ে এসেছি। পিছনে সূর্য উঠেছে, আর এই দেখুন shooting চলছে লাইট জ্বালিয়ে, আর সবাই ক্যামেরা বন্দি করছে। দেখুন ওই যে আমিও করে নিলাম। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে subscribe করে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান সাথে সাথে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আগামী দিন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।